ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে অংশ নিতে মুখিয়ে থাকে মানুষ। এবার নতুন মাহফিলের স্থান লালমনিরহাট জনিয়া রংপুর বিভাগে ইসলামপ্রিয়দের মাহফিলে আসার আহ্বান জানিয়েছেন নিজেই। শুক্রবার সতেরোই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানান তিনি। আজহারী লিখেছেন, রংপুর বিভাগের বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীকাল আসুন, দেখা হবে, কথা হবে। এদিকে মাহফিলের আয়োজক ইসলামী সোসাইটি লালমনিরহাট জানিয়েছে, মাহফিল সফল করতে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিলের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে পাঁচ স্তরের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী এবং পাঁচ হাজার স্বেচ্ছাসেবক। শনিবার বেলা দুইটার মধ্যে মঞ্চে উঠবেন প্রধান বক্তা মিজানুর রহমান আজহারী। তথ্যসূত্রে এইচ এন টিভি বাংলাদেশ।